আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মুন্নি চলে এলাম Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলের পক্ষ থেকে। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে শুয়ে বা বসে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি দেখার জন্য। আশা করি আমার ভিডিওটিতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই ভালোবেসে সঙ্গেই থাকবেন। আজকের এই ভিডিওটি কিন্তু আমি এক ফানা কলা দিয়ে শুরু করেছি। আমার হাজব্যান্ড এই কলাগুলো একেবারে কাঁচা থাকতেই কিনে নিয়ে এসেছিল, তো এগুলোকে আমি ড্রামে রেখে দিয়েছিলাম। ড্রামে রাখার পর এই যে কলাগুলো একটু পেকে গেছে, তবে কিছু কলা একটু কালো কালো হয়ে গেছে। যাই হোক, এখান থেকে একটা কলা আমি ছিঁড়ে নিয়েছি। এই একটা কলা এখন আমি আমার ছেলেকে খেতে দিব। যেহেতু খুব সকালেই ছেলে মাদ্রাসায় যায়, তাই সকাল সকাল না কোনো কিছু খেতে চায় না। তো এখন একটা কলা আর সাথে একটু দুধ দিয়ে হরলিক্স গুলিয়ে দিব খাওয়ার জন্য। একেবারে খালি পেটে তো মাদ্রাসায় যাওয়া উচিত নয়। 10টা বাজে ওকে আমি নাস্তা খাওয়াতে নিয়ে যাব। আজকের নাস্তায় ওকে খেতে দিব স্যুপ নুডলস। কিভাবে আমি স্যুপ নুডলস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে শেয়ার করব পাশের ফ্ল্যাটের মহিলার জন্য আমার আর আমার শাশুড়ির সম্পর্কটা কতটুকু খারাপ হতে যাচ্ছিল। আমাদের আশেপাশে কিছু দুইমুখী মানুষ আছে যারা অন্যের ভালো কখনোই দেখতে পারে না। কিভাবে অন্যের সংসারে আগুন লাগানো যায়, সংসার নষ্ট করা যায়, সেই চেষ্টাই সবসময় করতে থাকে। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়, শাশুড়ি হাজব্যান্ডের সাথে নিচতলায় ভাড়া থাকতাম ফ্ল্যাটে। আমাদের পাশের ফ্ল্যাটে একটা মহিলা থাকতো বাচ্চার হাজব্যান্ড নিয়ে। তো ওই মহিলা আমাদের বউ শাশুড়ির এত সুন্দর সম্পর্ক দেখে কিভাবে নষ্ট করবে সারাক্ষণ এটা নিয়েই মনে হয় চিন্তা ভাবনা করতে থাকতো। যখনই আমার শাশুড়িকে একা পেত, আমার শাশুড়ির কাছে আমার নামে নানান ধরনের কথা বানিয়ে বলতো। আবার যখন আমাকে একা পেত তখন আমার কাছে আমার শাশুড়ির নামে নানান ধরনের কথা বলতো। তখন তো আমি কিছুই বুঝতাম না, সে যা বলতো আমি তাই বিশ্বাস করতাম। ভাবতাম হয়তো আমার শাশুড়ি এই কাজগুলোই করেছে। আবার আমার নামে কিছু বললে আমার শাশুড়িও ভাবতো হয়তো আমি এই কাজগুলো করেছি। আমার শাশুড়িকে প্রায় সময় একা পেলে বলতো, জানালা দিয়ে গতকালকে রাত্রে দেখলাম আপনার ছেলের বউ চটপটি ফুচকা খাচ্ছে, পিৎজা বার্গার খাচ্ছে, আপনার ছেলে এনে দিয়েছে। নানু আপনি একা একজন মানুষ, কেমন বেটার বউ আপনাকে একটু সেদেও দেখলো না, কতটুকুই বা খাবেন আপনি? এগুলো বলে বলে না আমার শাশুড়ির কাছে প্যাচ লাগাতো। আবার মাঝে মধ্যে আমার কাছে বলতো, তোর শাশুড়িকে দেখলাম এটা করতেছে ওইটা করতেছে, ময়লার ঝুড়িতে হাত দিয়ে দেখতেছে কি কি রাত্রেবেলা খাইছোস। তো এগুলো শুনলে কার না মেজাজটা গরম হতো, কার না খারাপ লাগতো বলেন তো? আমার কাছে তো ভীষণ খারাপ লাগতো। যা আনি তাই তো শাশুড়িকে দিয়ে খাই, কি আবার না দিয়ে খাই। আমার শাশুড়িও প্রায় সময় আমাকে বলতো তাকে না দিয়ে আমি সব কিছু খেয়ে ফেলি। আমার শাশুড়ি মায়ের সাথে আমার বড় ভাসুরের ছোট মেয়েটাও থাকতো, যেহেতু আমার শাশুড়ি বৃদ্ধ মানুষ, তো ছোট মেয়েটাকেও সাথে রাখতো আর কি তখন। এখন হয়তো ভাস্তি বড় হয়েছে সেজন্য আর আমাদের সাথে থাকে না, কিন্তু প্রথম প্রথম আমাদের সাথেই থাকতো। তো এই ভেবে আমার শাশুড়ি আরও বেশি কষ্ট পেত।
তাকে দেইনি ভালো কথা, এই ছোট্ট মেয়েটাকেও আমি কি করে না দিয়ে পারলাম। তো প্রায় সময় এগুলো নিয়ে আমাদের মাঝে তো ঝগড়াও লেগে যেত, কিন্তু একটু পরে আমরা দুইজনে আবার মিলে যেতাম। আমি আমার শাশুড়িকে মা বলে ডাক দিলে আমার শাশুড়িও হাসি মুখে আমার ডাকের উত্তর দিত। তো একদিন ওই মহিলা আমাকে বলতেছে, তোরা না একটু আগে ঝগড়া করলি তো শাশুড়ির সাথে, আবার দেখি দুজনে মিলেও গেলি। তারপরে বললাম আমরা এরকমই, আমরা ঝগড়াও করব আবার মিলবও তাড়াতাড়ি। এরপর মহিলাটা মন খারাপ করে ঘরে চলে গেল। তো মহিলার শাশুড়িও আছে, শ্বশুর আছে, কিন্তু মহিলাকে দেখতেও পারে না, মহিলার সাথে কখনো থাকেও নি। হয়তো মহিলার এই স্বভাবের জন্যই মহিলাকে দেখতে পারে না। যাই হোক, এর মাঝখানে অনেক কাহিনী হয়েছে। তো একবার আমি শাশুড়ির সাথে রাগ করে আমার হাজব্যান্ডকে বললাম আমি তার সাথে খাবো না, আলাদা খাবো। তো আমার হাজব্যান্ড আমার রাগ দেখে আমাকে আলাদাভাবে ডাল এনে দিল, ছোট্ট পাতিল এনে দিল। তো এগুলো এনে দিয়ে বলতেছে যে উনি রান্না করার পরে তুমি রান্না করো। তো আমি কিন্তু একবারের জন্য আমার শাশুড়িকে দেখাইনি যে আমি এগুলো এগুলো আনছি, তার ছেলে আমাকে এগুলো এনে দিছে। আর আমি ওগুলো একদিনের জন্য রান্নাও করে দেখিনি। যাই হোক, আমি বাসায় চলে গেছিলাম। তো বাসা থেকে আসার পর আমার শাশুড়ি আমার সাথে আবারও ঝগড়া লেগে গেছে। তো কেন ঝগড়া লাগছে বলতেছে আমি ডাল এনেছি। তো এই কথাগুলো তো আমি আমার শাশুড়িকে বলিও নাই, দেখাইও নাই, তাহলে কে বললো? তখন আমার মনে সন্দেহ হলো যে নিশ্চয়ই ওই মহিলা বলেছে। যাই হোক, এরপরে একদিন আমার শাশুড়ি অসুস্থ হয়ে পড়লো, ভীষণ রকম অসুস্থ। তিনি বিছানায় প্রস্রাব পায়খানা সব কিছু করেছে। তো বাসায় তেমন কোনো মানুষ নেই, যার যার সংসার আলাদা, দুই যা দুই জায়ের সংসার নিয়ে ব্যস্ত, তারা তাদের বাড়িতে আছে, ননাস ননাসের সংসার নিয়ে ব্যস্ত, ননাস ননাসের বাড়িতে আছে। শুধু আমি একাই আছি আমার শাশুড়ির সাথে। আমিও প্রথম প্রথম বুঝতে পারিনি যে শাশুড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমি সকাল সকাল উঠে সকালের নাস্তা, দুপুরের রান্নাবান্না সব কিছু একা হাতেই করে নিলাম। প্রতিদিন কিন্তু আমার শাশুড়ি করে, আমাকে ধরতেও দিত না, শুধুমাত্র ওই মহিলার কারণে। তো বয়স কম ছিল তো তাই বেশি একটা বুঝতাম না। আর ওই মহিলাটাও আমাকে শুধু পামপট্টি মারতো, বলতো তোর বয়স কম, তার নাতিনদের বয়সী তুই, তোর সাথে কত খারাপ ব্যবহার করে, কিচ্ছু করবি না, ধরবি না, মানে এই সমস্ত কথা বলে না আমার মনটা বিগড়ে দিত। যেহেতু বয়স কম ছিল তাই ওই মহিলার কথা মতোই চলতাম আর কি। তো সকালবেলা সমস্ত কাজকর্ম শেষ করলাম, আমি ঘরে গিয়ে একটু বসেছি কি, আর ওই মহিলা অমনি আমার শাশুড়ির ঘরে গেল। ঘরে গিয়ে দেখছি আমার শাশুড়ির খেজমত সেই একা একা করছে। তো আমার এই জিনিসটা অনেক খারাপ লাগলো, সে অন্য ঘর থেকে এসে কেন আমার শাশুড়ির সেবা যত্ন করবে, আমার কি হয়েছে, আমি তো পারি। তো আমি তাকে সরিয়ে দিলাম, আমি বললাম আপনি ঘরে যান, আমাদেরটা আমি দেখতেছি। এরপরে আমার শাশুড়ির যত পোশাক পায়খানার কাপড় চোপড় ছিল সবগুলো একাই নিজে পরিষ্কার করলাম। তো বাহিরে যখন আমি কাপড়টা নাড়তে যাই, ওই পাশের ফ্ল্যাটের মহিলা আমাকে বলতেছে তুই একা কেন করবি, আরও দুই ছেলের বউ আছে, তারা কেন আসতেছে না, তুই কোনো কিছু করবি না, তুই মুখের উপরে না করে দে।
তো এই কথাটা আমার কাছে ভীষণ খারাপ লাগছে। আমার শাশুড়ি আমার কাছে থাকে, আমারই তো এখন দেখতে হবে, তারা তো আর আমার শাশুড়ির সাথে থাকে না, তারা কেন দেখবে? আমি তাকে মুখের উপরে না বলে চলে আসি। আমার শাশুড়ি আমার সাথে যত খারাপ ব্যবহারই করুক, কিন্তু সে এখন আমার সাথে থাকে, তাকে আমাকেই দেখতে হবে।
তো আমার এই কথা শুনে মহিলাটা ভ্রু কুঁচকে বলে, না না, ঠিক বলেছিস, ঠিক বলেছিস। এরপরে সে ঘরে চলে যায়।
যাই হোক, ওনার এই কথাটা আমার কাছে এত খারাপ লেগেছে, আমার ননাস আসার সাথে সাথে আমার ননাসের কাছে কথাটা বললাম যে মহিলা আমাকে এই কথাটা বলছে। আমার ননাস আমাকে বলল যে ওই মহিলার কাছ থেকে যেন আমি সবসময় দূরে থাকি, কেননা আমার ননাস এক কথাতেই বুঝে ফেলেছে যে সে কেমন ধরনের মানুষ। ওই দিন আমার শাশুড়িকে হাসপাতালে ভর্তি করানো হয়। রাতের বেলা শাশুড়ি হাসপাতালেই ছিল। পরের দিন না আমি কোনো নাস্তা বাসায় বানাইনি, হোটেল থেকে কিনে এনেছিলাম। এই কথাটাও ওই মহিলা আমার শাশুড়ির কাছে বলেছে, নানু তুমি যখন হাসপাতালে ছিলা তোমার ছেলের বউ হোটেল থেকে নাস্তা এনে খেয়েছে। তো তার এই কথা বলাতে কি এমন হয়েছে, আমি আমার হাজব্যান্ডের কামাই খেয়েছি, আমি তো চুরি করে খাইনি বা শাশুড়ির টাকা মেরে খাইনি, আমি আমার কিসমতেরটা খেয়েছি। যাই হোক, এরপরে বুঝতে পারলাম মহিলাটা দুইমুখী। তো সে তার নিজের সংসারে সুখে ছিল না, শাশুড়ির সাথে বনিবনা ছিল না, তাই চেয়েছিল আমার সংসারেও যাতে আমি সুখে না থাকি, শাশুড়ির সাথে বনিবনা না থাকুক, আমি যাতে আলাদা হয়ে যাই। কিন্তু সে ব্যর্থ হয়েছিল, কেননা আমি বুঝতে পেরেছিলাম আর আমার শাশুড়িও বিষয়টা বুঝতে পেরেছিল। এরপরে আমাদের বউ শাশুড়ি তো আবার সে আগের জায়গায় চলে আসলাম, কিন্তু মহিলাটা সেখান থেকে চলে গেল তার এই দুই মুখের কারণে আর তার কিছু মিথ্যে কথার কারণে। সে সবার সাথেই এই দুই মুখাগিরি করতো আর অনেক মিথ্যে কথা বলতো। যাই হোক, আমি যে বাসায় ছিলাম ওই বাসার বাড়িওয়ালা এসব পছন্দ করতো না, তাই তাকে তাড়িয়ে দিয়েছিল। যাই হোক, নতুন বিবাহিত আপুদের বলবো, চগলখড়ি মানুষের সাথে সাক্ষাৎ হলে এদের কাছ থেকে দূরে থাকুন, কেননা এরা কখনোই অন্যের সুখ চায় না। আমি কিন্তু আমার বিয়ের শুরুর দিকের বাস্তব জীবনের ঘটনাটাই আপনাদেরকে বললাম, আর আমার মতো এরকম কার কার সাথে হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।